বাগবাসা বিধানসভা কেন্দ্রের উত্তর হুড়ুয়া এলাকায় অভিযান চালিয়ে পাচারকালে চোরাই কাঠ সহ একটি গাড়ি আটক করল বন দপ্তরের কর্মীরা। এদিনের অভিযানের নেতৃত্বে ছিলেন ধর্মনগর মহকুমা বন আধিকারিক অশোক কুমার। এদিনের অভিযানে প্রায় 70 ফুট চোরাই কাঠ উদ্ধার করা হয়। উদ্ধার হওয়া চোরাই কাঠের বাজার মূল্য প্রায় 1 লক্ষ টাকা হবে বলে জানান ধর্মনগর মহকুমার বন আধিকারিক অশোক কুমার। তিনি আরও জানান, গোপন সংবাদের ভিত্তিতে এই অভিযান চালানো হয়। তাদের কাছে আগাম খবর ছিল TR 02 L 1557 নম্বরের একটি বুলেরো গাড়িতে করে কাঠ পাচার করা হচ্ছে। সেই সংবাদের উপর ভিত্তি করে বুধবার ভোর 4টা থেকে বন দপ্তরের কর্মীরা উত্তর জেলার বিভিন্ন সড়কের উপর ওত পেতে বসে। সকাল 5:30 নাগাদ কাঠ বোঝাই গাড়িটিকে কামেশ্বর থেকে কালাছড়া যাওয়ার রাস্তায় দাঁড় করানোর জন্য সিগন্যাল দেয় বন দপ্তরের কর্মীরা। কিন্তু গাড়ির চালক গাড়িটি নিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। পালিয়ে যাওয়ার সময় উত্তর হুড়ুয়া এলাকায় কাঠ বোঝাই গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশের জমিতে পড়ে যায়। এই সুযোগে পালিয়ে যায় গাড়িতে থাকা গাড়ির চালক। পরবর্তী সময় বন দপ্তরের কর্মীরা কাঠ সহ কাঠ বোঝাই গাড়িটিকে উদ্ধার করে উত্তর জেলা বন দপ্তরের কার্যালয়ে নিয়ে আসে।
तो पेट्रोलिंग के ड्यूरिंग में नॉर्थ हुरुआ में जब गए, तब देखा गया कि एक बोलेरो पिकअप के साथ में ये अराउंड 2 क्यूबिक मीटर माल है, तो जिसकी मार्केट वैल्यू लगभग 1 लाख रुपए है। तो बोलेरो पिकअप भी पकड़ी है और साथ में ये काठ भी पकड़ी है।